মামা দশ টাকার বাদাম হইব কি?
হ মামা, অবশ্যই তো হবে, দশ টাকার বাদাম হবে।
তাইলে মামা আমার রে ভালো করিয়া ভাজ্যা দশ টাকার বাদাম দেন।
আচ্ছা মামা, তুমি কি ঢাকাতে নতুন আসছো? তাইলে এখন বালা একটা দান্দামানি করাইব।
আড়ালে গিয়ে কি কইলা ভাই?
আরে মামা কিছু কই নাই, তুমি না দশ টাকার বাদাম খাইবা? কাও বাদাম খাও, গরম গরম বাদাম খাও।
তো মামা ওই যে কালা কালা দিয়ে এইগুলা দেখা যায় বাদামের ভিতরে, ওইগুলা কি?
এগুলো হলো মেডিসিন, তুমি বুঝবা না। আচ্ছা মামা, তোমার দাঁতগুলো দেখি, দাঁতগুলো দেখাও,
কেন মামা দাঁত দিকে কি করবা?
দেখাও দেখাও, কাজ আছে দেখাও।
আমি তো বাদামের কথা কইছি, আপনি আমার এগুলা দিলেন কেন?
তুমি গ্রামতে আইছো না মামা, তোমার দাঁতগুলো তো লাল দেখা যা, এগুলো লাগাও।
দেখো তো মামা কেমন হইছে।
এ মামা তো সেই লাগছে, সেই দারুণ হয়েছে তোর। গ্রাম থেকে না তোর সুন্দর লাগছে, যা যা।
কি বলবো, যাই হোক।
মামা কেমন লাগতেছে?
আরে মামা তোর তো সেই লাগতেছে মামা, তোর সেই লাগতেছে, ভালো লাগতেছে বুঝছো।
তাইলে মামা এখন আমি যাই।
যাই মানে তুই যে বাদাম খাইছ, বাদামের টাকা দিবি না? তুই কি জানোস ঢাকা শহরের বাদামের দাম কয় টাকা? একটা বাদামের দাম দেড়শো টাকা, জানো? তুই যেহেতু নতুন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, যাতে আমার একশো টাকা দে।
মামা একশো টাকা তো আমার কাছে নাই, এখানে নব্বই টাকা আছে।
আচ্ছা।
একশো দশ টাকা দিছ, আবার কস নব্বই টাকা আছে। গ্রাম থেকে আইয়া কুসা তো পারছি না, আবার এনে উল্টা পাল্টা খাস। বাদেন তো, যা যা। ভালোই দান্দার হইল রে, একটা বাদাম খাওয়াই কই টাকা লাভ করছি, একশো দশ টাকা, ভালোই লো। তুই কি জানোস ঢাকা শহরের বাদামের দাম কয় টাকা? একটা বাদামের দাম দেড়শো টাকা, জানোস?
যেহেতু নতুন জানোস না, তাই তোলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তুই একশো টাকা দে।
হুম
বন্ধু তুমি একটু এদিকে আসো, কেমন?
হুম
ওকে অ্যাকশন।
তুই যেত নতুন, তুই আমারে হুম তুই যেত নতুন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, যাতে আমার একশো টাকা দে।
ক্যামেরার দিকে চাও থেকে। হ্যাঁ ওকে চলো।
হুম আচ্ছা মামা, কামটা কি আপনি ঠিক করলেন? আচ্ছা দিয়ে দিতেছি।
আচ্ছা না মানে টাকাটা দিয়ে। আচ্ছা আচ্ছা হ্যাঁ খারো খারো, ready।
তুমি আচ্ছা মামা, কামটা কি ঠিক করলেন? আমি কাম ঠিক মানে One two three.